কোনটা, এটা ভর্তি পরীক্ষায় অনেক সময় প্রশ্ন আসতে পারে এই নীতি দিয়ে, ঠিক আছে? তো স্যারদের একটা পছন্দের টপিক এটা আর কি, তো এটা জানা দরকার। দেখো 2 ডিগ্রি, মনে রাখবা 2 ডিগ্রি অ্যালকোহল বা অ্যালডিহাইড থেকে তুমি আসলে সাইজেফ নীতিটা ব্যাখ্যা করতে পারবা। তুমি ধরো একটা অ্যালকোহল নিছো যে CH3C, আচ্ছা চারটা কার্বন CH3 CH2, এবং 2 ডিগ্রি অ্যালকোহল থেকে তুমি এখন অ্যালকিন বানাবা। 2 ডিগ্রি অ্যালকোহল মানে 2 নম্বর পজিশনে OH থাকবে, তাহলে 2 ডিগ্রি অ্যালকোহল হচ্ছে। তাহলে এই যে OHটা নিছো 2 নম্বর পজিশনে, পুরো যৌগটা লিখো, এটা হচ্ছে বিউটানল 2, তাই না? বিউটানল 2। এইটা থেকে তুমি এখন হচ্ছে অ্যালকিন বানাবা। তাহলে অ্যালকোহল থেকে অ্যালকিন কিভাবে বানাবা? সালফিউরিক অ্যাসিড দিতে হয়, তাই না? নিরোধন বিক্রিয়া হবে, সালফিউরিক অ্যাসিড দিতে হয়, পানি অপসারণ হয়ে যাবে, পানি অপসারণ হয়ে যাবে। এই বিক্রিয়াটা কিভাবে হয়? পানি অপসারণ, হাইড্রোজেন, বিটা হাইড্রোজেনের অপসারণ হবে। কি হবে? বিটা হাইড্রোজেনের অপসারণ হবে। তো এটা হচ্ছে আলফা কার্বন, এটা হচ্ছে বিটা কার্বন, এটা হচ্ছে বিটা কার্বন। তাহলে দেখো বিটা কার্বন, বিটা কার্বন দুইটা এবং বিটা হাইড্রোজেন তাহলে আছে, বিটা হাইড্রোজেন অপসারণ হবে। এই বিটা হাইড্রোজেন এই OH কে নিয়ে চলে যাবে, পানি হিসাবে বের হয়ে যাবে। তো হাইড্রোজেন, বিটা হাইড্রোজেন এখান থেকে বের হবে নাকি এইখান থেকে বের হবে সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, এই জায়গা থেকে বের হলে ডাবল বন্ড এইখানে তৈরি হবে, এবং যদি এইখান থেকে বের হয় তাহলে ডাবল বন্ড এইখানে তৈরি হবে। তাহলে কোন জায়গায় ডাবল বন্ড তৈরি হবে সেটা বুঝতে পারছো? দেখো আমি লিখতেছি, প্রোডাক্ট আসলে দুইটা হবে, ডাবল বন্ড দুই জায়গায় তৈরি হতে পারে, কারণ বিটা হাইড্রোজেন দুই জায়গায় আছে। তাহলে ডাবল বন্ড যদি এখানে তৈরি হয় তাহলে মাঝখানে ডাবল বন্ড, এই যে মাঝখানে ডাবল বন্ড দিলাম। আর যদি এই যে এইখান থেকে যদি হাইড্রোজেন সরে যায় তাহলে আসলে ডাবল বন্ড এইখানে তৈরি হবে। এই যে ডাবল বন্ড এখানে দিলাম, দেখতেছো? এখন বাকি জিনিসগুলো বসাও তো, CH3, এখানে CH, কারণ এখানে CH, হ্যাঁ এখানে CH কেন? কারণ এখান থেকে একটা হাইড্রোজেন সরাইছো, সরানোর পরে তো এখানে এসে ডাবল বন্ড হয়েছে, তাই না? তো এখানে আসলে CH2 ছিল, এখান থেকে একটা হাইড্রোজেন সরাইছো, এখানে যে CH, এই পাশে CH, এই পাশে CH3, এই পাশে তো CH ছিল, এখান থেকে OH চলে গেছে, OH এবং হাইড্রোজেন পানি তৈরি করছে মিলে। তাহলে এখানে CH3, এখানে CH2 এবং এখানে CH, এখানে CH2। দেখো বুঝতে পারছো কিনা? মানে অ্যালকিন আসলে দুইটা উৎপন্ন হয়েছে জাস্ট because of beta হাইড্রোজেনের কারণে। বিটা হাইড্রোজেন কোন জায়গা থেকে যাবে সেটা এখন কথা হচ্ছে ভাই মেইন প্রোডাক্ট কোনটা? সাইজেফ নীতি থেকে আমরা এটাই জানতে পারি যে আসলে এই দুটি অ্যালকিনের মধ্যে কোনটা মেইন অ্যালকিন, প্রধান উৎপাদ কোনটা। তো এইটা আসলে প্রধান উৎপাদ, 80% উৎপন্ন হয় এই অ্যালকিনটা পাওয়া যায়, এবং এই বিক্রিয়া দেখা যায় মাত্র 20% এই অ্যালকিন উৎপন্ন হয়। এর কারণটা আসলে কি? সাইজেফ, বিজ্ঞানী সাইজেফ উনি বলছেন এই নীতি থেকে আমরা জানতে পারি যে অধিক শাখাযুক্ত অ্যালকিন বেশি স্টেবল হয়, অধিক শাখাযুক্ত অ্যালকিন বেশি স্টেবল হয়। তো এটা আসলে তোমরা জেনে রাখো যে অধিক শাখাযুক্ত অ্যালকিনটাই প্রধান অ্যালকিন হয়ে থাকে। অধিক শাখা দেখো এখানে একটা CH3 আছে শাখায়, এখানে একটা CH3 আছে শাখায় ডাবল বন্ডের সাথে, তাহলে অধিক শাখাযুক্ত অ্যালকিন এইটা, এখানে একটা CH3 আছে, এখানে একটা CH3 আছে শাখায়, কিন্তু এখানে শাখায় জাস্ট একটা ইথাইল গ্রুপ যুক্ত আছে, কিন্তু এই ডাবল বন্ডের এই পাশের কার্বনে দুইটা হাইড্রোজেন আছে, কোনো কি নাই, অ্যালকাইল গ্রুপ নাই। এটা একটু বুঝতে হবে। তো এই জন্য কে বেশি স্টেবল হবে সেটা তোমাকে বুঝতে হবে। এটা হচ্ছে অ্যালকোহল থেকে ছিল, আর এটা আমি অ্যালডিহাইড থেকে দেখাচ্ছি।
CH3 CH2 CH CH3, এখানে আসলে বসাই দিবা হচ্ছে ব্রোমিন। ব্রোমিন যদি বসাও, এটা অ্যালকাইল হ্যালাইড, 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, যেহেতু 2 নম্বর কার্বনে, এটা আসলে বিটা কার্বন, এটাও বিটা কার্বন এবং এটা হচ্ছে আলফা কার্বন। তাহলে এটাকে যখন তুমি আসলে এখান থেকে অ্যালকিন তৈরি করবা, তোমরা জানো যে অ্যালকিন তৈরি করতে পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক দ্রবণ দিতে হবে, অ্যালকোহলিক দ্রবণ মাস্ট দিতে হবে, অ্যালকোহলিক দ্রবণ না দিলে অ্যালকিন তৈরি হবে না। তো অ্যালকোহলিক দ্রবণ দিবা এবং আসলে HX অপসারণ হবে, মানে HBr অপসারণ হবে। তো হাইড্রোজেন এখান থেকে একটা হাইড্রোজেন আসতে পারে বা এখান থেকে হাইড্রোজেন আসতে পারে, কোন হাইড্রোজেন এসে মেইন প্রোডাক্ট তৈরি করবে সেটা একটা বিষয়। ডাবল বন্ড এখানেও তৈরি হতে পারে, ডাবল বন্ড এখানেও তৈরি হতে পারে। তো দাও 1 2 3 4, ডাবল বন্ড এখানে তৈরি হতে পারে, আবার ডাবল বন্ড এইখানেও তৈরি হইতে পারে। তো ডাবল বন্ড যদি মাঝখানে তৈরি হয় তাহলে দেখো এই পাশে CH3 উৎপন্ন হচ্ছে, এই পাশে CH3 উৎপন্ন হচ্ছে, তো এটাতে বেশি শাখা না, এই পাশে জাস্ট এই কার্বনে দেখো এই অ্যালকিনের মধ্যে কার্বনে ডাবল বন্ডেড কার্বনের সাথে শাখায় কিছু নাই, মানে শাখায় কোনো অ্যালকাইল গ্রুপ যুক্ত নাই, ঠিক না, মানে শাখা নাই আর কি, জাস্ট হাইড্রোজেন যুক্ত আছে। তাহলে অধিক শাখাযুক্ত সাইজেফ নীতি অনুযায়ী অধিক শাখাযুক্ত অ্যালকিনটাই আসলে প্রধান অ্যালকিন বা ওইটাই বেশি স্টেবল হয়। তাহলে দেখো এটা হচ্ছে 80% এবং এটা 20%, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো যে আসলে কোনটা প্রধান অ্যালকিন হবে। এখন তোমাদেরকে দেখাই যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এমসিকিউ কীভাবে আসতে পারে, এমসিকিউ কীভাবে আসতে পারে। তো দেখো এখান থেকে প্রশ্ন কীরকম হতে পারে, এরকম একটা প্রশ্ন আসতে পারে, সি এরকম প্রশ্ন হতে পারে যে Cr2 double bond Cr2 Cr2 double bond Cr2, এখানে আর হচ্ছে অ্যালকাইল, আর হচ্ছে অ্যালকাইল গ্রুপ, ঠিক আছে। তাহলে Cr2 double bond CHR, এটা একটা অপশন। আরেকটা অপশন হচ্ছে CR C, আচ্ছা এখানে হচ্ছে আরেকটা অপশন এরকম হবে, দেখো Cr2 দিছো CH, আচ্ছা ঠিক আছে, তাহলে CRH বা CHR double bond CHR এবং CH2 double bond CHR। এই যে অ্যালকিনগুলো লিখলাম এটা একটু সুন্দর মতো লিখি, CH2 CHR। এই অ্যালকিনগুলোর মধ্যে সব থেকে স্টেবল কোন অ্যালকিন বা সব থেকে স্থিতিশীল অ্যালকিন কোনটা, তোমার কাছে প্রশ্ন এরকম বলতে পারে। তো দেখো অধিক শাখাযুক্ত অ্যালকিনটাই হচ্ছে প্রধান অ্যালকিন, অধিক শাখাযুক্ত অ্যালকিনটা হচ্ছে প্রধান অ্যালকিন। তাহলে এখানে দেখো এইটার মধ্যে সব থেকে বেশি শাখাযুক্ত আছে, দেখো কার্বন কার্বন ডাবল বন্ড, তার সাথে আর, সব জায়গায় অ্যালকোহল, সব জায়গায় অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে, সব জায়গায় অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে। সো এইটা হচ্ছে সব থেকে বেশি স্টেবল। তারপরে আমি একটু ভেঙে ভেঙে লিখি, তো এখানে অ্যান্সার হচ্ছে এই অপশন, এখানে চারটা option A B C D। এখানে উত্তর কোনটা? উত্তর হচ্ছে এইটা, কারণ এই কার্বনে এটা হচ্ছে প্রধান উৎপাদ, ঠিক আছে, এই যে এটা। তো আমি তোমাদেরকে ভেঙে ভেঙে দেখাই যে আসলে এটা কিভাবে কাজ করে, তাহলে তোমাদের জন্য সহজ হবে।
তো দেখো এখন আসলে ক্রমটা দেখাই আসলে যে কোন অ্যালকিন সব থেকে বেশি স্টেবল। ভর্তি পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসার মতো, এটা আসলে খুব important. Carbon carbon double bond তোমার কাছে আছে, কার্বন কার্বন ডাবল বন্ড, এই পাশে অ্যালকাইল গ্রুপ, এখানে অ্যালকাইল গ্রুপ, মানে ডাবল বন্ডের কার্বনের শাখায় সবগুলো অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে, শাখা যুক্ত আছে, সবগুলো শাখায় অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে। তো অধিক সংখ্যক অ্যালকাইল গ্রুপ যেখানে আছে সেটা সব থেকে বেশি স্টেবল হবে, কারণ বাহির থেকে কোনো ইলেকট্রোফাইল এসে এই ডাবল বন্ডে অ্যাটাক করতে পারবে না, কারণ চারপাশে চারটা বড় গ্রুপ যুক্ত আছে, এই জন্য অ্যাটাক করতে পারবে না, যেহেতু এটা রিয়াকশনে যেতে পারে না। এই অ্যালকিনটা খুব সহজে রিয়াকশনে যেতে পারে না, কারণ হচ্ছে এটাতে বড় গ্রুপ যুক্ত আছে, হ্যাঁ বড় গ্রুপ যুক্ত আছে, তো এই জন্য বাহির থেকে ইলেকট্রোফাইল এসে এখানে অ্যাটাক করতে পারে না আসলে, এই জন্য এটা হচ্ছে স্টেবল, এটা stable alkene, most stable alkene. হ্যাঁ, ভর্তি পরীক্ষায় আসতে পারে। কার্বন কার্বন ডাবল বন্ড ধরো আছে তোমার কাছে, এবং এখানে অ্যালকাইল গ্রুপ, এখানে অ্যালকাইল গ্রুপ, এখানে অ্যালকাইল গ্রুপ, এইখানে একটা হাইড্রোজেন, এটাতে চারটা বাট এটাতে তিনটা অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে, শাখায় এটা একটু কম অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে, তো এই জন্য এটা একটু কম স্টেবল, হ্যাঁ এটা বেশি স্টেবল। তারপরে আরেকটা কার্বন লিখো, আরেকটা অ্যালকিন লিখো, এখানে দেখো এখানে হাইড্রোজেন। এখন আসে হচ্ছে ট্রান্স এবং সিস এর কথা, ট্রান্স অ্যালকিন আছে এবং সিস অ্যালকিন আছে। দেখো এখানে হচ্ছে আর লিখবা, এখানে হচ্ছে হাইড্রোজেন লিখবা, এখানে আর লিখবা, এখানে হাইড্রোজেন লিখবা, না এখানে হাইড্রোজেন লিখো, এখানে আর লিখো, এটা হচ্ছে ট্রান্স অ্যালকিন হয়ে গেল। কি অ্যালকিন হচ্ছে? Trans alkene. তো ট্রান্স অ্যালকিন হচ্ছে গিয়ে, ট্রান্স অ্যালকিন সিস অ্যালকিনের চেয়ে বেশি স্টেবল, কেন সেটা আমরা দেখব। এখানে এইচ আর এইচ, দেখো স্টেবিলিটি অর্ডারটা আমি লিখতেছি আর কি, সিরিয়ালি এইভাবে যাচ্ছে। হ্যাঁ, তো ট্রান্স অ্যালকিনে যেটা হয় যে এই যে এই পাশে উপরের দিকে, উপরের সাইডে একটা অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে, আবার নিচের সাইডেও একটা অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে। তো দুইটা অ্যালকাইল গ্রুপ দুই দিকে থাকার কারণে দুই দিক থেকে একটা বাধা কাজ করে, দুই দিক থেকে একটা বাধা কাজ করে। একটা ইলেকট্রোফাইল সে এসে এদিক থেকে অ্যাটাক করতে যেমন পারে না, আবার এই পেছন দিক থেকে এদিক থেকে অ্যাটাক করতে খুব একটা আগ্রহ দেখাতে পারে না, কারণ সে দুই দিক থেকে একটা বাধা থাকে আর কি, বড় গ্রুপ, এই যে অ্যালকাইল গ্রুপের একটা বাধা থাকে। কিন্তু এই যে সিসের ক্ষেত্রে একই দিকে দুইটা অ্যালকাইল গ্রুপ থাকায় একটা ইলেকট্রোফাইল সে চাইলেই পেছন দিক দিয়ে এদিক দিয়ে অ্যাটাক করতে পারে এই ডাবল বন্ডে, তো এই জন্য এটা কম স্টেবল, মানে এটা খুব দ্রুত রিয়াকশনে যেতে পারে। হ্যাঁ, বুঝতে পারছো? সিস অ্যালকিনটা খুব দ্রুত রিয়াকশনে যেতে পারে, বাট ট্রান্স অ্যালকিনটা অত সহজে রিয়াকশনে যেতে পারে না, তো এই জন্য। এরপরে দেখো, এরপরে হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ড, এবং এখানে হচ্ছে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, জাস্ট একটা একটা অ্যালকাইল দিয়ে দেখাও এইটা, ঠিক আছে, একটা অ্যালকাইল। তারপরে হচ্ছে CH2 double bond CH2, এটা হচ্ছে তারপরে সবচেয়ে লেস স্টেবল হচ্ছে ইথিন, ঠিক আছে। ইথিনের এত এত রিয়াকশন কেন দেখি আমরা? কারণ ইথিন আসলে লেস স্টেবল, ও খুব দ্রুত রিয়াকশন করে ফেলে। একটা পাত্রে দিছো, ওর সাথে কিছু একটা মিশাইছো, রিয়াকশন করে ফেলছে, কারণ সে লেস স্টেবল, সে খুব দ্রুত রিয়াকশন করতে পারে। কিন্তু এরকম কি কখনো দেখো Cr2 Cr2? দেখো দেখো না, কারণ আসলে এইটা আসলে এটা আসলে খুবই স্টেবল, এটা আসলে এক জায়গায় বসে থাকতে চায়, রিয়াকশন যেতে চায় না। কেন যেতে চায় না? এই যে অ্যালকাইল গ্রুপের কারণে একটা স্টেরিক বাধা থাকে আর কি চারদিকে, বাইরে থেকে কেউ আসতে পারে না এখানে। তো আশা করি বুঝতে পারছো যে ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন থাকতে পারে। এই যে আগে একটা চারটা অপশন লিখলাম না, ওই টাইপের প্রশ্ন থাকতে পারে আর কি। এছাড়া তোমরা প্রশ্ন ব্যাংক থেকে দেখো, বিভিন্ন প্রশ্ন সলভ করো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।